ডক্টর জাকের আপনি বললেন যে কোরআন শরীফে নাকি কোথাও কোনো ভুল নেই কিন্তু আমি বেশি ভুল দেখতে পাচ্ছি বাংলা ডক্টর জাকের আপনি বললেন যে কোরআন শরীফে নাকি কোথাও কোনো ভুল নেই কিন্তু আমি বিষটারও বেশি ভুল দেখতে পাচ্ছি সেটা আরবি ব্যাকরণে এখানে তার কয়েকটা আমি আপনাকে বলছি

নাহা রানী হেরান ভুল এন নাহা রানীলাশা এটার কি ব্যাখ্যা দেবেন এছাড়াও আমি আরো অনেক ভুলের কথা জানি মি ভাই এক্সকিউজ মি আমরা শুধু একটা প্রশ্ন নিতে পারবো দ্বিতীয় প্রশ্নটা গ্রহণ করতে পারছি না কারণ এখানে অনাথা শ্নের উত্তর দিতে হবে ঠিক আছে ভাই আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন আমি আর একটু সহযোগিতা করতে চাই যে হ্যাঁ আপনি সবগুলো ব্যাকরণগত ভুলের কথাই বলতে পারেন আর আপনার হাতের বইটা লিখেছেন পাচ্ছি হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো দেখতে আমি এই বিষটা ভুলের সবগুলোর উত্তর দেব কারণ আমি বইটা পড়েছি আমি সবগুলোর উত্তর দেব ইনশাল্লাহ ইনশাল্লাহ এক নম্বর পয়েন্ট ভাই এক নম্বর পয়েন্ট এখানে এক নম্বর পয়েন্টটা যে আরবির সব ব্যাকরণ এসেছে কোরআন থেকেই কোরআন হলো সর্বোচ্চ আরবি বই যে সবচেয়ে উঁচু মানের সাহিত্য আছে আরবি ভাষার সব ব্যাকরণ এসেছে কোরআন থেকেই কোরআন হলো ব্যাকরণের মূল গ্রন্থ আর কোরআন যেহেতু ব্যাকরণের মূল গ্রন্থ এবং সব ব্যাকরণ এসেছে কোরআন থেকেই কোরআনে কোনো ভুল থাকতে পারে না এক নম্বর পয়েন্ট দু নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট ব্যাপারটা এরকম যে একটা রুলার নিলেন সেই রুলার গায়ে দাগ কাটা আছে তারপর বললেন যে মাপটা ভুল হয়েছে এটা বেশ অযুক্তি দুই নম্বর পয়েন্ট আরবে আলাদা আলাদা বিভিন্ন গোত্র আছে আপনি তো আরবই জানেন ডক্টর উইলিয়াম ক্যাম্পেলো আমার সঙ্গে একমত হবেন যে আরবের গোত্রগুলোর মধ্যে ব্যাকরণ মাঝে মধ্যে বদলে যায় কিছু কিছু আরবীয় গোত্রের যে শব্দটা স্ত্রীবাচক অন্য আরেকটা গোত্রে সেই শব্দটা হয়তো পুরুষবাচক একই শব্দ তবে গোত্র ভেদে বদল হতে থাকে এমনকি শব্দের বদলে যায় তবে কি আপনি কোরআনকে সবগুলো ব্যাকরণ দিয়ে পরীক্ষা করবেন না আর এছাড়াও কোরানের ভাষা এত উঁচু মানের যে এর কাছাকাছি কোনো সাহিত্য নেই আর কোরানের বিরুদ্ধে অনেক বই লেখা হয়েছে ইন্টারনেটে গেলে দেখবেন বারোটা ব্যাকরণের ভুল একুশটা ব্যাকরণের ভুল আব্দুল ফাদি বিশটা ব্যাকরণের ভুল আপনার কি মনে হয় খ্রিস্টানরা বের করেছে কারাই ভুল বের করেছে জানেন কারা মুসলিম যেমন তারাই করেছেন ব্যাকরণ এত যে ভাষা মধ্যে জামাকশারি মাঝে প্রচলিত আরবির বিরুদ্ধে যায় কোরআনের ব্যাকরণ এত উঁচু মানের কোরআনের ব্যাকরণ এত উঁচু মানের তারা উদাহরণ দিয়েছেন আমিও কয়েকটা উদাহরণ দেব এতে আপনারা সবগুলো উত্তর পেয়ে যাবেন তারা উদাহরণ দিয়েছে পবিত্র কোরআনেই লেখা আছে যে লুতালামের গোত্রের লোকজন সকল রাসুলকে অস্বীকার করেছিল বলা সব নবীকে অস্বীকার করেছিল ডক্টর লোকজন তারা নবীদের অস্বীকার করেছে ইতিহাস থেকে আমরা জানি তাদের কাছে মাত্র একজন নবীকে পাঠানো হয়েছিল তাহলে এখানেও ব্যাকরণে ভুল আছে কোরআনে বলা উচিত ছিল একজন নবীর কথা বহু না আমিও একমত আমিও একমত আর আমার আপনার মতো লোকের কাছে মনে হবে এটা ব্যাকরণের ভুল কিন্তু যদি আপনারা আরবদের লেখা বইগুলো পড়ে থাকেন কোরআনের আসলে সৌন্দর্য কি সৌন্দর্যটা হলো নবীর কথা না বলে নবীদের কথা বলা হয়েছে কেন জানেন কারণটা আমরা জানি সকল নবীগণের হেদায়তদের মূলত একটাই যে ঈশ্বর একজনই তাহিদের বাণী আল্লাহ সামানার বাণী লুত আলাই সাল্লামের লোকজন আর নু আলাই সাল্লামের লোকজন তাদের নবীকে অস্বীকার করেছিল আর পরোক্ষভাবে নিজেদের নবীকে অস্বীকার করে তারা সকল নবীদেরই অস্বীকার করেছিল দেখেন দেখেন ফাসর অলংকার দেখেন আলহামদুলিল্লাহ আপনার মনে হতে পারে এটা ব্যাকরণের ভুল কিন্তু এটা ভুল নয় একইভাবে নূর নামে একজন বলেছেন যে কোরআন বলছে কুন ফা ইয়াকুন হওয়ার হয়ে যায় এটা নাকি হবে কুন কানা হ বললে হয়ে যেত হ্যাঁ আরবিতে past tense ফা কানা হবে কুন ফাই ইয়াকুন নয় কুন ফা এর আরো ব্যাপক অর্থ বলা হচ্ছে আল্লাহ করেছিলেন করছেন আর করবেন অতীত বর্তমান ভবিষ্যৎ থ্যাংক ইউ ডক্টর নায়ক বাংলা মানবতার সমাধান